রোহিত হার্দিক সূর্যদের নিয়ে দ্বন্দ্বে মুম্বাই। মেগা নিলামের আগে দলবদলের খেলায় তিন ফ্র্যাঞ্চাইজিস। বদল ঘটবে মুম্বাইয়ের নেতৃত্বে? সেই নিয়েও চলছে জল্পনা। আইপিএলের গত মরশুম একেবারেই ভালো যায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের। পাঁচবারের ট্রফি জয়ী দলের মধ্যে অধিনায়কত্ব নিয়ে ছিল ডামাডোল। রোহিত শর্মাকে সরিয়ে নেতৃত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য যেমন সূর্যকুমার যাদব এবং জসপ্রীত বুমরাও এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়েছিলেন বলে জানা যায়। তাহলে কি নতুন মরশুমে হার্দিককে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বড় সিদ্ধান্ত নিতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স? সেই নিয়ে তুঙ্গে জল্পনা। আইপিএলের পরই বিশ্বজয়ের সাফল্য নিয়ে দেশে ফিরেছে টিম ইন্ডিয়া। সেখানে অবশ্য হার্দিককে পুরনো ফর্মে ফিরতে দেখা গেছে। যে ওয়াংখেড়েতে প্রিমিয়ার লিগের সময় ওয়াংখেড়েতে হার্দিকের নামে ধিক্কার শোনা গিয়েছিল, সেখানেই ফের তার মর্যাদা ফিরে পেয়েছেন তিনি। কিন্তু তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের ভিতরের সমস্যা মিটেছে কিনা, সেই প্রশ্নটা রয়েই গিয়েছে। সামনের আইপিএলের আগে মেগা নিলাম, সেখানে মাত্র 3 থেকে 4 জন ক্রিকেটারকে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিসগুলি। আর সেখানে হার্দিকের ভবিষ্যৎ কী হবে, সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে বলেই জানা যাচ্ছে। আরসিবি, লখনৌয়ের মতো দলগুলো নতুন অধিনায়ক খুঁজছে। তারা নজর রাখছে মুম্বাই ইন্ডিয়ান্সের পরিস্থিতির দিকে। অন্যদিকে রোহিত কি এমআইতে থাকতে চাইবেন? গত আইপিএলের বিতর্কিত ভিডিওর পর সেই প্রশ্নও ঘুরছে। হার্দিকের বদলে সূর্যকুমারকে ভারতের টি-20 দলের অধিনায়কও করা হয়েছে। নির্বাচক মণ্ডলীরা হার্দিকের ফিটনেস নিয়ে সন্তুষ্ট নন। জানা যাচ্ছে, সূর্যকে অধিনায়ক করার ক্ষেত্রে সমর্থন ছিল রোহিতেরও। ফলে আগামী মরশুমে সূর্যকে মুম্বাইয়ের নেতৃত্ব দিতে দেখা যাবে কিনা, সেই প্রশ্নও ঘুরছে। আবার নেতৃত্বের দৌড়ে রয়েছেন জসপ্রীত বুমরাও। তাদের ধরে রাখতে হলে বড় অঙ্কের অর্থ খরচ করতে হবে মুম্বাইকে। সেটা হলে কি হার্দিককে ফের দলবদল করতে হবে? সেই সম্ভাবনার দিকে নজর রাখছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। যদিও আইপিএলের কর্তৃপক্ষ এখনও জানায়নি কজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে প্রতিটা দল। কিন্তু সেই তথ্য আসার আগেই জল্পনা শুরু হয়েছে মুম্বাইয়ের তারকাদের নিয়ে। এবছর কলকাতা ভার্সেস মুম্বাইয়ের ম্যাচে যখন রোহিতকে ইডেনে কোচেদের সঙ্গে কলকাতার কথা বলতে দেখা গেছে, তখনই অনেকে মনে করছেন যে পরের আইপিএলে হয়তো রোহিত কলকাতায় চলে আসতে পারেন। দেখা যাক শেষ পর্যন্ত কী হতে পারে। এবং ক্রিকেটের সমস্ত খবর রাখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।